বাঙালি মানেই।
দেখুন দাদা, আমরা এতদিন বাইরে করে এসেছি, অনেক রকমভাবে করেছি, লাইফস্টাইল বলুন, ফুডের বলুন, কোনো রকম হ্যাম্পার আমাকে করতে হয়নি। বাট এখানে করলাম কারণ আমরা জেলাগুলোতে ঢোকার চেষ্টা করছি। প্রমোদা ভবনে ঢুকেছিলাম একটাই পারপাসে, কারণ প্রমোদা ভবনে অনেকে বলেছিল প্রমোদা ভবন এক্সিবিশন করার মতো জায়গা নয়। বাট আপনাদের সহযোগিতায় আশা করি আপনারা সবাই জানেন, সেই জায়গাটা আমরা তুলে ধরতে পেরেছিলাম। বাট তারপরে যখন আমরা সেকেন্ডবার এখানে চিন্তা করলাম একটাই কারণে, কারণ আমরা খুঁজছিলাম একটা বড় মাঠ যাতে সবাই মিলে ঢুকে স্টলগুলো ঘুরতে পারে।
স্টাইলের মধ্যে জামা কাপড়, জুয়েলারি, জুতো, ব্যাগ, বিছানার চাদর, nightie, everything under the sky. আমাদের বেঁচে থাকার জন্য যা যা দরকার সেই সমস্ত কিছুই আন্ডার লাইফস্টাইল। এই মেলাটা চলবে আগামী 5 দিন, 7ই এপ্রিল অবধি।
সবই কি ওয়েস্ট বেঙ্গল থেকে আসছে না বাইরে থেকে?
বাইরে থেকেও এসছে, অন্ধ্রপ্রদেশ, জয়পুর, ভাগলপুর,
ভাগলপুর, বাংলাদেশ,
বাংলাদেশ, গুজরাট, দেরাদুন। সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে থাকছে নাচ, গান, শ্রুতি নাটক এবং বিভিন্ন কলাকৌশলী, যেমন ম্যাজিক বাচ্চাদের বিনোদনের জন্য। তার ছাড়াও থাকছে হচ্ছে ফ্যাশন শো। আমরা প্রত্যেক জেলায় জেলায় ঢুকতে চাই, কারণ আমরা যেটা দেখেছি সমস্ত শহরগুলো, যেমন কলকাতা, দিল্লি, মুম্বাই, সমস্ত শহরগুলোতে ট্রেড এক্সপো ঢুকছে, কিন্তু জেলায় জেলায় ঢুকতে পারছে না ট্রেড এক্সপো। যেটা ঢুকছে সেটা হচ্ছে সামান্য, সামান্য বলবো না কোনোটাকেই, সরি, কিন্তু মেলাটাই ঢুকছে। যে ট্রেড এক্সপো বা এক্সিবিশন, সেই জিনিসটা ঢুকতে পারছে না। তাই আমরা এটাই প্রকল্প নিয়ে ঢুকেছি যে এক্সিবিশন এবং ট্রেড এক্সপো, যেটাকে আমরা জানি এবং বলছি সকলে মিলে, সেইটা নিয়ে আমরা প্রত্যেক জেলায় জেলায় ঢুকবো।
Respect and love. পরিমলে ভরুক পরিমলে আমাদের প্রাঙ্গণ। হ্যাঁ বন্ধুরা।
এত বিশাল একটা মাঠেতে এত সুন্দর সুন্দর স্টল হয়েছে, শাড়ি স্টল, খাবারের স্টল, লাইফস্টাইল ফেয়ার, সব মিলিয়ে একটা উষ্ণতা ভরা একটা বাতাবরণ তৈরি হয়েছে এখানে, যে বাতাবরণের মাধ্যমে এই অশান্ত পৃথিবীকে শান্ত করার একটা প্রয়াস এবং সৌন্দর্য ঘটানোর একটা প্রয়াস এখানে চলছে। এবং 5 দিন ব্যাপী, আমি যা শুনলাম 5 দিন ব্যাপী এই মেলা চলবে। এখানে হাজার হাজার মানুষ আসবেন, তারা খাদ্যের সুঘ্রাণ গ্রহণ করবেন, তারা কাপড় জামা কিনবেন, আনন্দে থাকবেন। এখানে সঙ্গীতের অনুষ্ঠান হবে, এখানে নাচের অনুষ্ঠান হবে, সব মিলিয়ে একটা অসাধারণ পরিবেশ সৃষ্টি হবে। এবং হাওড়া
আমাদের ট্যাটু স্টুডিও আছে, best tattoo studio in Howrah মারলে গুগলে আমাদের স্টুডিওটাই দেখাবে। ফার্স্ট।
দেখুন, আমার স্টলে বিক্রির কোনো বিষয় নয়। এখানের বিউটি পার্টটা যারা মেনলি কভার করছেন লাভিভো ইন্টারন্যাশনাল, লাভিভোর কসমেটিক্স নিয়ে আমার স্যালন আছে আন্দুল রোডের ওপরে মারিয়াস স্কুলের কাছে আমার স্যালন আছে। আমার স্যালনের নাম Roops Gallery Salon Spa and Academy. আমার স্যালনে লাভিভোর কসমেটিক্স নিয়ে কাজ করি। তো সেখানে প্রিমিয়াম রেঞ্জের যে স্কিন কেয়ার এবং হেয়ার কেয়ার হয়, সেখানে লাভিভোর কসমেটিক্স নিয়ে আমার কাজ হয়। তো এখানে আমার লাভিভো ইন্টারন্যাশনালের সাথে Roops Gallery Salon Spa and একাডেমির একটা কোলাবোরেশনের স্টল আছে।
আমাদের এটা হচ্ছে ন্যাচারালি বিউটি আর স্কিন কেয়ার প্রোডাক্ট লাভিভোর। আর আমাদের অফার যে আপনি বলছেন, অফার বলতে আমাদের এখানে এটাই কি যে এখানে ফ্রি ডেমনস্ট্রেশন আছে এবং ডেমনস্ট্রেশনে মানুষ কীভাবে নিজের স্কিন কেয়ার আর নিজের হেয়ার কেয়ার করবে ওগুলো ফ্রি অফ কস্টে জানতে পারবে, এটাই আমাদের ইয়ে। মানে আর প্রোডাক্টের ওপর 10%, 20%, মানে সবগুলোতে সেম ডিসকাউন্ট না, যেটা যেমন আছে 10%, 20% ডিসকাউন্ট আছে।
এগিয়ে যাব আমরা। নিবেদনের পর মনে হচ্ছে চলুন, কলকাতার রসগোল্লা, চলে আসুন সোনিয়া। সকলকে জানাচ্ছি আমন্ত্রণ, চলে আসুন, চলে আসুন। আপনাদের আছে যে আমাদের।